ভুয়ো ভোটার ইস্যুতে সরব একদিকে যেমন শাসক দল, ঠিক তেমনই রাজ্যের বিরোধী দলগুলো। এবার এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে, প্রথম দিকে অভিযোগটা করেন রাজ্যের তৃণমূল সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দিল্লি, মহারাষ্ট্রের উদাহরণ টেনে বলেন যে এই সময় বহু ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে দেওয়া হয় এবং ঠিক একইভাবে বাংলাতেও বিহারের বাসিন্দাদের নাম ভোটার লিস্টে তুলে দেওয়া হয়েছে এবং এইভাবে বলা যেতে পারে ভোটার তালিকায় বহিরাগতদের ব্যাপক বৃদ্ধি ঘটছে, এমন কিন্তু অভিযোগ করেন। এবং ঠিক তারপরেই দেখা যায় একই রকম অভিযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন অন্তত 16 লক্ষ ভোটার, ভুয়ো ভোটার রয়েছে, যার তালিকা রীতিমতো কমিশনে তারা পাঠাবেন। এবং এরপরেই শুরু হয় এই নিয়ে তরজা এবং 27শে ফেব্রুয়ারি থেকে তৃণমূল সুপ্রিমো কিন্তু এই নির্দেশ দেন দলের নেতাকর্মীদের যে ভোটার তালিকার স্ক্রুটনি করা। এবং এইখানে বলা যেতে পারে এই যে ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটার ইস্যুতে রাজনীতি করার দিক থেকে রাজ্যের বিরোধী দলকে কিন্তু 10 গোল দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের এই মুহূর্তে অন্যতম প্রধান ইস্যু ভুয়ো ভোটার, সরব শাসক বিরোধী উভয়ই। এবং বলা যেতে পারে এই ভুয়ো ভোটার ইস্যুতে বিরোধীদের কিন্তু কয়েক গোল দিয়ে বসলেন রাজ্যের শাসক দল। তার কারণ এই ভুয়ো ভোটার ইস্যুতে গত 27শে ফেব্রুয়ারি তৃণমূল কংগ্রেস যে সভা হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং সেখান থেকেই দলের নেতাকর্মী সমর্থকদের নির্দেশ দেন যে ভুয়ো ভোটার তালিকা যাচাই করতে। এরপরে তারা নেমে পড়েন এবং দেখা যায় জেলায় জেলায় বিভিন্ন নেতা, মন্ত্রী, সমস্ত স্তরের মানুষ কিন্তু নেমে যান এবং ভোটার তালিকা যাচাইয়ের দিকে জোর দেন। এবং এইখানে বেশ কিছু নামও কিন্তু সামনে আসে, বলা যেতে পারে বিতর্কও কিন্তু বেঁধে যায়। অনেক ভোটার তালিকায় যাদের নাম নেই তারা জীবিত রয়েছেন, অথচ ভোটার কার্ডে, ভোটার লিস্টে তার মৃত অবস্থায় রয়েছে। এবং পাশাপাশি আলিপুরদুয়ারে বেশ কিছু প্রায় 100 বেশি ভুয়ো ভোটার এরকম খুঁজে পেয়েছেন আলিপুরদুয়ারের বিধায়ক। এবং তপনে, দক্ষিণ দিনাজপুর জেলার তপনেও গুজরাটের বাসিন্দার নাম রয়েছে ভোটার তালিকায়, এমন কিন্তু অভিযোগ। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে রাজ্যের শাসক দল তারা যে বাড়ি বাড়ি ঘুরে অর্থাৎ জনসংযোগ যে কর্মসূচিটা নিয়েছে তাতে রাজনীতিতে তারা কিন্তু সফল। কারণ এক বিরোধীদের যদি দেখি, রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল BJP, তারা কমিশনে যাওয়ার সিদ্ধান্ত, তারা যে 17 লক্ষ 16 লক্ষ ভোটারের অভিযোগ করেছেন ভুয়ো ভোটার, সেই তালিকা তারা কমিশনের অফিসে তুলে দেবেন। সুতরাং পার্থক্য পরিষ্কার, রাজ্যের শাসক দল যাচ্ছে জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে নিজের উপস্থিতিটা জানান দিতে পারছেন। এবং বলা যেতে পারে নেতারা যখন নেতাদের কাছে যান, মানুষের অভাব অভিযোগের কথাটাও কিন্তু তারা শোনেন। সমাধান কতটা সেটা পরে ব্যাপার, কিন্তু সমাধান সমস্যাটা কিন্তু তারা শোনেন। এবং এইখানে দাঁড়িয়ে যে মানুষের যে পাশে পৌঁছে দেওয়া, বাড়ি বাড়ি যাওয়া, এটা কিন্তু একটা বড় রকম প্রচার কিন্তু করে ফেললো রাজ্যের শাসক দল। আর প্রধান বিরোধী দল তারা বাড়ি বাড়ি প্রচার তো যায়নি, রীতিমতো তাদের যে আপাতত যা শোনা যাচ্ছে, রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তারা নির্বাচন কমিশনের দপ্তরে যাবেন এবং এই ইস্যুতে অভিযোগ জানাবেন। সুতরাং বিজেপি যাচ্ছে কমিশনের অফিসে আর রাজ্যের শাসক দল যাচ্ছে জনগণের কাছে। সুতরাং রাজনীতির যে দিক থেকে শাসক দল কিন্তু 10 গোল দিল বিজেপিকে, বলার অপেক্ষা রাখে না। আরেকটা বলে রাখবো, এই যে 100 দিনের কাজের যে দুর্নীতি, এই দুর্নীতি কেন্দ্রীয় সরকার আমরা জানি তদন্ত করছিল এবং বলা যেতে পারে সেই যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি নিয়েও কিন্তু রাজনীতিতে বিজেপিকে 10 গোল দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং যেখানে 100 দিনের কাজের ব্যাপক দুর্নীতি, সেখানে কিন্তু সেই ইস্যুটা বিজেপি কিন্তু সে কাজে লাগাতেই পারেনি। বরঞ্চ রাজ্যের শাসক দল তারা বঞ্চনার অভিযোগ তুলে যে যেখানে দুর্নীতি হয়েছে সেগুলো তদন্ত হোক, বাকিগুলো ফিরিয়ে দেওয়া হোক, এই অভিযোগটা তুলে গোটা রাজ্য জুড়ে তারা কিন্তু প্রচার করেন। এবং বলা যেতে পারে সেখানে যেখানে দুর্নীতি যে ইস্যু বিজেপির হাতে গরম ইস্যু, তারা দুর্নীতিকে সেভাবে ফায়দা তুলতে পারেনি। উল্টে শাসক দল এই দুর্নীতিকে হাতিয়ার করেই বিজেপির বিরুদ্ধে কিন্তু জনসংযোগ তারা কিন্তু করে ফেলেছিল, যার ফল আমরা দেখেছি বিগত পঞ্চায়েত নির্বাচনে। তো এইখানে দাঁড়িয়ে এই ভোটার তালিকা নিয়ে যে দুই দলের যে কর্মসূচি, রাজ্যের প্রধান বিরোধী দল যাচ্ছে, যাদের যেহেতু তারা বিরোধিতায়, সুতরাং তাদেরই জনসংযোগের বেশি প্রয়োজন ছিল, কিন্তু তারা যাচ্ছে কমিশনের অফিসে। আর রাজ্যের যারা শাসক দল তারা যাচ্ছে জনগণের কাছে, জনগণের যাচাই করার পাশাপাশি জনসংযোগটাও তারা কিন্তু সেরে ফেলছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।